আজকে হঠাৎ করে চোখ পড়লো আমার পোষা ঘুঘু পাখির বাচ্চার দিকে, যেখানে কিছুদিন আগে একটি বাচ্চা ছিল, কিন্তু হঠাৎ করে দেখি বাসায় কোনো বাচ্চা নেই। বাচ্চাটি কোথায় গেল এটা চেক করতে গিয়ে দেখি বাচ্চাটি বাসা থেকে নেমে এক কোণে বসে আছে। তো আমি বাচ্চাটিকে বাসায় দেওয়ার জন্য হাত দিলে দেখি বাচ্চাটি মোটামুটি বড় হয়েছে, এই জন্য হয়তো বাসা থেকে নেমে পড়েছে। তো আমি দেখলাম বাচ্চাটি ভালো এবং সুস্থ আছে, তারপর আবার তাকে বাসায় রেখে দিলাম। বেশি হাতালে আবার তার বাবা মা রাগ করবে। এখানে আবার উপরের কাছে দুটি বাচ্চা আছে, এদেরকেও খাবার দিয়ে দিলাম। এরা হচ্ছে এর আগের বাচ্চা। তো এদেরকে খাবার দেওয়ার সময় চোখ পড়লো ঘুঘু পাখির খাবার পানির উপরে। দেখলাম তাদের খাবার পানি ময়লা হয়ে গেছে, তাই ভাবলাম এই পানি পরিবর্তন করে নতুন পানি দিতে হবে, তা না হলে তারা আবার অসুস্থ হয়ে যাবে। ঘুঘু ও কবিতর এরা কিন্তু খুব সেন্সিটিভ, সামান্য কিছু হলেই তারা অসুস্থ হয়ে যায়, তাই তাদের খাবার ও পানি সবসময় পরিষ্কার রাখতে হয়। তো এখন যেহেতু তাদের পানি অপরিষ্কার হয়ে গেছে এবং আমারও এখন কোনো কাজ নেই, তাই তাদের পানি পরিষ্কার করে দিই। তো এক এক করে সব কয়টা ঘুঘু পাখির পানি পরিবর্তন করে দিলাম। ভিডিওটি যারা দেখছেন তারা যদি শখের বসে কোনো পাখি পুষেন তাহলে অবশ্যই তাদের সঠিক যত্ন নেবেন, সে যেই পাখি হোক না কেন। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।